নিউ ইয়র্কের নতুন স্বপ্নসারথি জোহরান মামদানী, স্বপ্নের শহর। এই শহরে আজ এক নতুন ইতিহাস তৈরি হল। গত বৃহস্পতিবার মাঝরাতের ঠিক পরেই একটি পুরনো এবং ঐতিহাসিক সাবওয়ে স্টেশনে নিউ ইয়র্কের নতুন মেয়র হিসাবে শপথ নিলেন জোহরান মামদানী। তিনি এই শহরের ইতিহাসে প্রথম মুসলিম এবং প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র। মাত্র 34 বছর বয়সে তিনি গত কয়েক প্রজন্মের মধ্যে কনিষ্ঠতম মেয়র হিসাবে দায়িত্ব নিলেন। অনুষ্ঠানটি ছিল ছিমছাম কিন্তু অর্থবহ। নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিটিয়া জেমস তাকে শপথ পড়ান। জোহরান তার প্রিয় শহরকে নতুন করে সাজানোর অঙ্গীকার করেন। তিনি বলেন, "এটি আমার জীবনের সবচেয়ে বড় সম্মান।" জোহরান শুধু একা নন, তার সাথে আছে সাধারণ মানুষের স্বপ্ন। জোহরানের জন্ম আফ্রিকার উগান্ডায়। তার মা বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার এবং বাবা অধ্যাপক মাহমুদ মামদানি। মাত্র 7 বছর বয়সে তিনি নিউ ইয়র্কে আসেন। 9/11 পরবর্তী সময়ে একজন মুসলিম হিসাবে বেড়ে ওঠা তার জন্য সহজ ছিল না, কিন্তু তিনি থেমে থাকেননি। 2018 সালে আমেরিকার নাগরিকত্ব পান এবং 2020 সালে কুইন্স থেকে স্টেট অ্যাসেম্বলি মেম্বার নির্বাচিত হন। এতদিন তিনি একটি সাধারণ ছোট অ্যাপার্টমেন্টে থাকতেন, যা এখন বদলে যাচ্ছে মেয়রের সরকারি বাসভবনে। জোহরান মামদানী কেন জনপ্রিয়? কারণ তিনি সাধারণ মানুষের পকেটের টান বোঝেন। তার প্রধান লক্ষ্য হল নিউ ইয়র্ককে সবার জন্য সাশ্রয়ী করা। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন 1 মিলিয়ন পরিবারের জন্য বাড়ি ভাড়া বাড়ানো বন্ধ রাখা, সরকারি উদ্যোগে সস্তায় মুদি দোকান বা গ্রোসারি শপ চালু করা, শিশুদের জন্য বিনামূল্যে ডে কেয়ার এবং সবার জন্য বিনামূল্যে বাস সার্ভিস। তবে পথটা মোটেও সহজ নয়। ট্রাম্প প্রশাসনের সাথে তার মতপার্থক্য বেশ গভীর, বিশেষ করে অভিবাসন নিয়ে। যদিও ট্রাম্প তাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়ে সাহায্যের আশ্বাস দিয়েছেন, তবুও তাদের মধ্যে রাজনৈতিক লড়াই হওয়ার সম্ভাবনা থেকেই যায়। এছাড়া শহরের আবর্জনা পরিষ্কার, রাস্তা সংস্কার এবং অপরাধ দমনের মতো কঠিন কাজগুলো এখন জোহরানের কাঁধে। ব্যবসায়ীদের আশ্বস্ত করতে তিনি পুরনো পুলিশ কমিশনার জেসিকা টিশকে তার পদে বহাল রেখেছেন। নিউ ইয়র্ক এখন এক নতুন দিনের অপেক্ষায়। একজন অভিবাসী সন্তান থেকে মেয়রের চেয়ার, জোহরান মামদানির এই যাত্রা করে যে স্বপ্ন দেখলে তা পূরণ করা সম্ভব। এখন দেখার বিষয়, তার দেওয়া সাশ্রয়ী নিউ ইয়র্কের স্বপ্ন তিনি কতটা বাস্তবায়ন করতে পারেন। নিউ ইয়র্কের মতো বিশ্বের অন্যতম প্রভাবশালী শহরের মেয়র হিসাবে জোহরান মামদানির শপথ গ্রহণ ছিল আধ্যাত্মিকতা ও ঐতিহ্যের এক অপূর্ব মিলন। তিনি যখন পবিত্র কোরআন শরীফের ওপর হাত রেখে শপথ নিচ্ছিলেন, তখন সেটি ছিল কোটি কোটি মানুষের জন্য এক অনুপ্রেরণার মুহূর্ত। আমেরিকার ইতিহাসে খুব কম সংখ্যক নেতাই এভাবে নিজ ধর্মগ্রন্থের প্রতি শ্রদ্ধা জানিয়ে জনসেবার অঙ্গীকার করেছেন। এই দৃশ্যটি কেবল একটি আনুষ্ঠানিকতা ছিল না, বরং এটি ছিল ধর্মীয় বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তির এক শক্তিশালী বার্তা। এর মাধ্যমে তিনি বুঝিয়ে দিলেন যে ধর্ম, বর্ণ নির্বিশেষে নিউ ইয়র্ক সবার জন্য একটি নিরাপদ ও সম অধিকারের শহর হতে যাচ্ছে।